আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব জাফলং ভ্রমণের সব কিছু, কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের এই ভিডিওটি। আপনাকে জাফলং যেতে হলে প্রথমে আসতে হবে চায়ের দেশ সিলেটে। ঢাকা থেকে সিলেটের দূরত্ব দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এই রুটে নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, আর এসি বাসের ভাড়া পড়বে নয়শো থেকে বারোশো টাকা জনপ্রতি। বাসে ঢাকা থেকে সিলেট পৌঁছাতে সময় লাগে পাঁচ থেকে সাত ঘন্টা। সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব মাত্র বাষট্টি কিলোমিটার। সিলেট থেকে বাস, সিএনজি, লেগুনা বা মাইক্রোবাসে করেও আপনি যেতে পারেন জাফলং। জনপ্রতি ভাড়া পড়বে আশি থেকে একশো টাকা। সিলেট শহর থেকে জাফলং যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। বাংলাদেশের সিলেটের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত জাফলং। এর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি নদী এই জাফলং দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। জাফলংয়ে পাথর ছাড়াও পাওয়া গেছে সাদামাটি বা চীনামাটি। এই এলাকায় যেমন সাধারণ বাঙালিরা বসবাস করে, ঠিক তেমনি বাস করে উপজাতিরাও। ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে এক নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জমিদার প্রথার বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যর অবসান ঘটলেও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিত পড়েছিল। এখানে দেখা মিলে সকল বয়সী পর্যটকদের। এখানে আসলে দেখতে পারবেন ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়, সাথে রয়েছে পর্যটকদের মনোমুগ্ধকর আকর্ষণের সাদা পাথর। জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য মন কেড়ে নেবে সকল বয়সী দর্শনার্থীদের। এখানে প্রাকৃতিক সৌন্দর্য হাতছানি দিয়ে ডাকে পর্যটকদের। জাফলং যেহেতু সীমান্তবর্তী এলাকা, সেজন্য এখানে আসলে আপনি দেখতে পারবেন এরকম সীমানা পিলার, যার এক পাশে রয়েছে ভারত ও অন্য পাশে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বাংলাদেশ। সিলেটের দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং অন্যতম। প্রাকৃতিক সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ পিপাসুরা ছুটে আসে জাফলংয়ে। শীতে এখানে নদীতে পানি কম থাকে বলে হেঁটেই পার হওয়া যায়, আর বর্ষায় নদীতে অনেক স্রোত থাকে, তখন চারপাশে ছড়ানো পাথর, সবুজ পাহাড় আর মায়াবী ঝর্ণা মিলে জাফলং তার রূপের দুয়ার মেলে দেয়।
তাই বলা যায় বর্ষা ও তার পরবর্তী সময়টা জাফলং ভ্রমণের উপযুক্ত সময়। আপনি চাইলে এখানে এসে নদীতে নৌকা ভাড়া করে নিয়ে ঘুরতে পারেন। নৌকার ভাড়া পড়বে পাঁচশো থেকে এক হাজার টাকা। তো আপনারা একটু দামাদামি করে নেবেন। আর জাফলংয়ে বিশেষ করে শুক্রবারে পর্যটকদের ভিড়টা তুলনামূলক বেশি হয়, যার কারণে শুক্রবারে জিনিসপত্রের দামগুলো একটু বেশি চেয়ে থাকে দোকানদাররা। আর এরই সাথে শেষ করছি জাফলং ভ্রমণের গল্পটি। পরবর্তীতে নিয়ে আসব নতুন কোনো গল্প। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।